আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো বিড়া স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে এই বিড়া স্টেশনের দূরত্ব তেত্রিশ কিলোমিটার। বিড়া স্টেশনের কোড হলো বিআইআরএ। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। আঠারোশো বিরাশি থেকে চুরাশি সালে Bengal Central Railway Company Dumdum থেকে খুলনা পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। বর্তমান সময়ে এই রেলপথের কিছুটি অংশ রয়েছে বাংলাদেশে। এই রেলপথের ভারতীয় অংশে শিয়ালদাহ থেকে বনগাঁ পর্যন্ত যাত্রীবাহী লোকাল রেল পরিষেবা চালু রয়েছে। ভারত আর বাংলাদেশের মধ্যে যে এক্সপ্রেস ট্রেনটি চলে বন্ধন এক্সপ্রেস, ওই এক্সপ্রেস ট্রেনটি এই রেলপথ ধরেই ভারতের বনগাঁ পেট্রোপোল হয়ে সোজা বাংলাদেশ চলে যায়। এই স্টেশনটি চালু হয় উনিশশো ছয় সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো বাহাত্তর সালে। স্টেশনে মানুষজন কিন্তু মোটামুটি টুকটাক ভালোই চোখে পড়ছিল। বনগাঁ স্টেশনের দিকে যেতে বিড়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো গুমা, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো দত্তপুকুর। কারা কারা প্রথমবার এই বিড়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।